বিষয়টি হলো, তুলা রাশি বা লগ্নের মানুষ একই সাথে বহু দিকে পারদর্শী হতে পারেন। একই সঙ্গে তুলা একাধিক কাজ করতে পারেন, একই সঙ্গে তুলা অনেকগুলো দিককে ম্যানেজ করতে পারেন। কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে এই যে ডিসিশন চেঞ্জ করবার মেন্টালিটি কিছু মানুষের কাছে তুলাকে অতি প্রিয় করে তোলে, আবার কিছু মানুষের থেকে তুলাকে অনেক দূরে সরিয়ে নিয়ে যায়। রাগের কারণ যিনি সৃষ্টি করেছেন তাকে সম্পূর্ণরূপে ধূলিসাৎ না করা পর্যন্ত তুলা কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলেন না। তুলা রাশি বা লগ্নের মানুষরা যেমনই হন না কেন, ব্যবসার ক্ষেত্রে তারা কিন্তু স্ট্রিক্ট। ব্যবসার ক্ষেত্রে, বিনিময়ের ক্ষেত্রে, আদান প্রদানের ক্ষেত্রে তারা সঠিক ডিসিশন নিতে পারেন এবং এই জায়গাটাতে তারা কিন্তু সিস্টেম পছন্দ করেন। তুলা রাশি বা লগ্নের মানুষরা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারে এবং তাদের পড়াশোনা নিয়ে একটা স্থির ভাবনা চিন্তা দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে তারা অত্যন্ত রেসপন্সিবল ভাবনা চিন্তা করেন প্রেমিক কিংবা প্রেমিকাকে নিয়ে, কিন্তু রিটার্ন তারা যে বিরাট এক্সপেক্ট করেন তা একেবারেই নয়। সবাই যেটা ভেবেছে আমি সেটা কেন ভাববো, এরকম একটা ইগো, এরকম একটা এথিক্স কাজ করতে দেখতে পাওয়া যায়। তুলার চিন্তার লেভেলই আলাদা এবং সেই লেভেলে তুলা যখন চিন্তা করেন বিষয়টা কিন্তু একটা আলাদাই রূপ পায়। দশার সাপেক্ষে যখন এই সমস্যা আসে, অর্থাৎ তুলা বুঝতে পারেন না, তুলা কনফিউজড হয়ে যান কোন কাজটা করা উচিত, কোন কাজটা আমার জন্য বেটার, সেই সময় কিন্তু তুলার জীবনে যে সমস্যা সৃষ্টি হয়, যে সিদ্ধান্ত তুলা নিয়ে থাকেন, যে মানুষকে তুলা অ্যাকসেপ্ট করে থাকেন, তাদের জন্য যে ক্ষতি হয় সেটা কিন্তু লং টার্মের জন্য হতে দেখতে পাওয়া যায়। নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় তুলা রাশি। তুলা রাশির 10টি বিশেষ গুণ, 10টি রহস্য, যে বিষয়গুলি আমরা সাধারণত অ্যানালাইসিস করি না, যে বিষয়গুলি তুলা নিজেও অনেক সময় বুঝতে পারেন না, কিন্তু তার জীবনের ধারা, জীবনের প্রকৃতি পরিবর্তিত হয়, এমন কয়েকটি বৈশিষ্ট্য, এমন কয়েকটি গুণাবলী আমরা আপনাদের সামনে নিয়ে আসব এবং যেগুলির মূল সোর্স সেটা হচ্ছে নক্ষত্র। তুলা রাশিতে আমরা তিনটি নক্ষত্রের প্রভাব দেখতে পাই। তার মধ্যে প্রথমে রয়েছে চিত্রা, তারপরে রয়েছে স্বাতী। স্বাতী হলো রাহুর নক্ষত্র এবং তার সঙ্গে সঙ্গে তার ঠিক পরেই রয়েছে বিশাখা, অর্থাৎ বৃহস্পতির নক্ষত্র।
এই তিনটি নক্ষত্রের কারণে তুলার মধ্যে বেশ কিছু স্পেসিফিক গুণাবলী নতুনভাবে ভাবা যেতে পারে। সেই গুণাবলীগুলিকে আমরা খুঁজে বার করবার চেষ্টা করব। আমরা ইতিমধ্যেই জেনেছি যে তুলা রাশি হলো ক্রিয়েটিভ একটি রাশি। শুক্রের দ্বারা প্রভাবিত এই রাশির মধ্যে শিল্প সত্তা ভীষণভাবে দেখতে পাওয়া যায়। তাহলে স্পেশাল ব্যাপারটা কি? বিষয়টি হলো তুলা রাশি বা লগ্নের মানুষ একই সাথে বহু দিকে পারদর্শী হতে পারেন, একই সঙ্গে তুলা একাধিক কাজ করতে পারেন, একই সঙ্গে তুলা অনেকগুলো দিককে ম্যানেজ করতে পারেন। সেটা প্রেমের ক্ষেত্রে হতে পারে, সেটা চাকরির ক্ষেত্রে হতে পারে, সেটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, সেটা কর্মের ক্ষেত্রে হতে পারে, সেটা শিক্ষার ক্ষেত্রে হতে পারে। প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু তুলা একত্রে সংযুক্ত হতে পারে। একই সাথে তুলা রাশি বা লগ্নের মানুষদের মধ্যে বহুমুখী প্রতিভার প্রকাশ সেটা দেখতে পাওয়া যায়, বিকাশ দেখতে পাওয়া যায়। এটাই কিন্তু তুলাকে অন্যদের থেকে আলাদা করে তোলে, টোটালি ডিফারেন্ট করে তোলে। দ্বিতীয় বৈশিষ্ট্যটি হলো তুলা রাশি বা লগ্নের মানুষদের পরিবর্তনশীলতা। তুলা দ্রুত পরিবর্তন পছন্দ করে, ইনস্ট্যান্ট ডিসিশন নিতে পারে তুলা রাশি বা লগ্নের মানুষরা। পেছনের দিকে ফেলে আসা ইতিহাস সেটা তুলা ঘাঁটতে একদম পছন্দ করে না। এই বিষয়গুলো আমরা ইতিমধ্যেই জানি। এই যে সাডেন ডিসিশন নেওয়া, চটজলদি নিজের জীবনের রাস্তা পরিবর্তন করবার ক্ষমতা, কোনো একটা পথে হাঁটছি, ইনস্ট্যান্ট ডিসিশন চেঞ্জ করে নতুন সিদ্ধান্তে আসা, এটা কিন্তু তুলাকে সম্পূর্ণ আলাদা করে তোলে। কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে এই যে ডিসিশন চেঞ্জ করবার মেন্টালিটি কিছু মানুষের কাছে তুলাকে অতি প্রিয় করে তোলে, আবার কিছু মানুষের থেকে তুলাকে অনেক দূরে সরিয়ে নিয়ে যায়। তৃতীয় বিষয়টিতে এবার আমরা আসব। তুলা রাশি বা লগ্নের মানুষরা ভীষণ অ্যাডজাস্ট করতে পারেন। বায়ুতত্ত্বের রাশি প্রত্যেকটা মানুষের সঙ্গে সুসম্পর্ক রাখা, যে কোনো জায়গায়, যে কোনো অবস্থায়, যে কোনো পরিস্থিতিতে মানিয়ে নেওয়া, এই সমস্ত তুলার বৈশিষ্ট্য, এগুলো তুলা রেগুলার করতে পারেন। তুলা অ্যাডজাস্ট করতে পারেন, তুলা গুছিয়ে নিতে পারেন, তুলা সবার সঙ্গে মিশতে পারেন। কিন্তু এই সমস্ত কিছুর মধ্যেও একটা চাপা রাগ, প্রচণ্ড ক্রোধ, সেটা কিন্তু তুলার মধ্যে থাকে। যখন তুলা রেগে যান তখন কিন্তু তিনি বিধ্বংসী। রাগের কারণ যিনি সৃষ্টি করেছেন তাকে সম্পূর্ণরূপে ধূলিসাৎ না করা পর্যন্ত তুলা কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলেন না। তুলা কন্টিনিউয়াসলি লড়াই করতে থাকেন এবং যতক্ষণ পর্যন্ত জয়লাভ না হচ্ছে তুলা কিন্তু লড়েই যান। তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের এই রাগ যারা প্রত্যক্ষ করেছেন তারা কিন্তু বুঝতে পেরেছেন যে ইনি কতটা ক্রোধী হয়ে উঠতে পারেন, কতটা হিংস্র হয়ে উঠতে পারেন। চতুর্থ বিষয়টি হলো তুলা রাশির ব্যবসা বুদ্ধি। তুলা রাশি বা লগ্নের মানুষরা যেমনই হন না কেন ব্যবসার ক্ষেত্রে তারা কিন্তু স্ট্রিক্ট। ব্যবসার ক্ষেত্রে, বিনিময়ের ক্ষেত্রে, আদান প্রদানের ক্ষেত্রে তারা সঠিক ডিসিশন নিতে পারেন এবং এই জায়গাটাতে তারা কিন্তু সিস্টেম পছন্দ করেন। বেআইনি পথ, অনিয়ম এগুলো তারা অ্যাভয়েড করতে চেষ্টা করেন এবং যখনই দেওয়া নেওয়া এই ধরনের বিষয়গুলি আসে তখনই কিন্তু তুলার কিছু এথিক্স কাজ করতে দেখতে পাওয়া যায়।
এবং এর কারণে বিবাহিত জীবন, বিভিন্ন সম্পর্ক, সেখানেও কিন্তু তুলা ভীষণভাবে কিছু স্ট্রিক্ট ডিসিশন নেওয়া, কোনো একটা সিস্টেম মেনটেন করা, কোনো একটা সিস্টেম ফলো করা, সেটাকে পছন্দ করে থাকেন। এই বিষয়টা তুলার নিয়মানুবর্তী মানসিকতাকে প্রকাশ করে। তার ফলে তুলা কিন্তু জীবনে অনেকটাই হ্যাপি হতে পারেন। পঞ্চমত, তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু ভীষণই ইমোশনাল। ছোট্ট ছোট্ট বিষয়ে তারা সেন্সিটিভ হয়ে পড়ে, তারা রেগে যায়, মাথা গরম করে ফেলে এবং নিজের জায়গা থেকে সরে অন্য কোনো দিকে বেরিয়ে যাওয়ার টেন্ডেন্সি তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট উন্নতি করতে পারে এবং তাদের পড়াশুনো নিয়ে একটা স্থির ভাবনা চিন্তা দেখতে পাওয়া যায়। সপ্তমত, তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু খেতে এবং খাওয়াতে ভালোবাসেন। তারা জীবনকে উপভোগ করতে পারেন, জীবনের প্রত্যেকটি দিক, জীবনের প্রত্যেকটি ক্ষেত্র তারা উপভোগ করতে পছন্দ করেন। এদের প্রচুর বন্ধু থাকে এবং এদের শখ, এদের চিন্তা, এদের ভাবনা, এদের বিলাসিতা, তার কারণে এদের বন্ধু সংখ্যা ক্রমশ বাড়তে থাকে। তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা প্রচণ্ড হেল্পফুল প্রকৃতির হয়ে থাকেন। খুব সহজেই এরা বন্ধুত্ব করেন, বন্ধুদেরকে সাহায্য করেন এবং বন্ধুদের কাছ থেকে যে বিশাল রিটার্ন পেতে হবে বা রিটার্ন পাবেন এই এক্সপেকটেশন ছাড়াই তারা বন্ধুত্ব করেন। প্রেমের ক্ষেত্রেও তাদের এই অনুভূতি দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে তারা অত্যন্ত রেসপন্সিবল ভাবনা চিন্তা করেন প্রেমিক কিংবা প্রেমিকাকে নিয়ে, কিন্তু রিটার্ন তারা যে বিরাট এক্সপেক্ট করেন তা একেবারেই নয়। সপ্তমত, তুলা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে একটা বিশেষ চিন্তা কাজ করে, যেটার কারণে তারা সবসময় নিজেদেরকে একটু অন্যরকমভাবে রিপ্রেজেন্ট করতে পছন্দ করেন। সবাই যেটা ভেবেছে আমি সেটা কেন ভাববো, এরকম একটা ইগো, এরকম একটা এথিক্স কাজ করতে দেখতে পাওয়া যায়। আমি সবার থেকে ডিফারেন্ট, আমি সবার থেকে আলাদা, এরকম চিন্তা কিন্তু সবসময় তুলার কাছে থাকে। এবং সবাই কোনো একটা বিষয়, কোনো একটা ঘটনাকে যেভাবে প্রেজেন্ট করে, তুলা কিন্তু সেটাকে নিয়ে অনেক বেশি ভাবনা চিন্তা করেন। তুলার চিন্তার লেভেলই আলাদা এবং সেই লেভেলে তুলা যখন চিন্তা করেন বিষয়টা কিন্তু একটা আলাদাই রূপ পায়। ফলে আমরা অনেক ক্রিয়েটিভ কাজকর্ম তুলার কাছ থেকে পেয়ে থাকি। সেটা সিনেমার ডিরেকশন হতে পারে, কবিতা লেখার ক্ষেত্রে হতে পারে, গান করা হতে পারে, যাই হোক না কেন সেই ক্ষেত্রে কিন্তু একটা ডিফারেন্ট সেন্সেশন অফ ক্রিয়েটিভিটি সেটা আমরা বারবার তুলার কাছ থেকে দেখতে পাই। অষ্টমত, তুলা কিন্তু প্রাচুর্য পছন্দ করেন। সব সময় নিজেকে আরেকটু বেটার লাইফের দিকে নিয়ে যাওয়ার চিন্তা, নিজে যে অবস্থায় আছি তার থেকে আমি আরো বেশি ডিজার্ভ করি, এই মেন্টালিটি এইটা কিন্তু তুলার ক্ষেত্রে থাকে। তবে কখনোই সেটা অনৈতিক পথে নয়, সোজা পথে সরল মতে তুলা কিন্তু নিজেকে বড় করতে পছন্দ করেন। তুলা এস্টাবলিশমেন্ট পছন্দ করেন, তুলা প্ল্যাটফর্ম পছন্দ করেন। নবমত, তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা কিন্তু খুব ভালো astrology বোঝেন। জ্যোতিষ হতে পারে, তন্ত্র হতে পারে, আধ্যাত্মিক জ্ঞান হতে পারে, ট্যারো রিডিং হতে পারে, বাস্তুশাস্ত্র হতে পারে, প্রত্যেকটি দিকেই তুলার কিছু না কিছু জ্ঞান আহরণ করার প্রচেষ্টা, এটা যেমন থাকে ঠিক তেমনভাবেই এগুলোকে উপলব্ধি করবার ক্ষমতা, এটাও কিন্তু তুলার ক্ষেত্রে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। তুলা রাশি বা লগ্নের মানুষরা তারা আধ্যাত্মিক চেতনায় উন্নতি করতে পারেন। আধ্যাত্মিক মার্গে গমন তাদের জন্য অত্যন্ত শুভ। জীবনের একটা নির্দেশিত বয়সে এসে তারা কিন্তু টোটালি আধ্যাত্মিকতার পথে অংশগ্রহণ করতে বাধ্য হন বা নিজের ইচ্ছায় অংশগ্রহণ করেন। দশমত, তুলা রাশি বা লগ্নের মানুষরা হঠাৎ হঠাৎ করে নিজের স্বার্থ চিন্তা টোটালি বর্জন করে ফেলেন। অর্থাৎ কিসে আমার ভালো হবে, কোন দিক থেকে আমার উন্নতি হতে পারে, কোন মানুষটা আমার জন্য উপকারী সিদ্ধ হতে পারে, এই যে চিন্তা, তুলা টোটালি এটাকে বর্জন করে ফেলেন। অর্থাৎ তুলা সেই সময় নিজের ভালো বুঝতে পারেন না। এই যে পরিস্থিতি, এই যে সময়, এটা কিন্তু তুলার জন্য একটা বেশ টাফ টাইম। এই সময় তুলার নেওয়া সিদ্ধান্ত নিজেই নিজের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। অর্থাৎ এই সময় তুলাকে কিন্তু বেশ বড় রকম সমস্যার মধ্যে পড়তে হয়। দশার সাপেক্ষে যখন এই সমস্যা আসে, অর্থাৎ তুলা বুঝতে পারেন না, তুলা কনফিউজড হয়ে যান কোন কাজটা করা উচিত, কোন কাজটা আমার জন্য বেটার। সেই সময় কিন্তু তুলার জীবনে যে সমস্যা সৃষ্টি হয়, যে সিদ্ধান্ত তুলা নিয়ে থাকেন, যে মানুষকে তুলা অ্যাকসেপ্ট করে থাকেন, তাদের জন্য যে ক্ষতি হয় সেটা কিন্তু লং টার্মের জন্য হতে দেখতে পাওয়া যায়। দীর্ঘকালের জন্য একটি ঘটনা তুলার জীবনে কন্টিনিউয়াস প্রবলেম ক্রিয়েট করে দিয়ে বেরিয়ে যায়। সুতরাং তুলা রাশি, তুলা লগ্নের জাতক বা জাতিকা, তাদের 10টি বিশেষ বৈশিষ্ট্য যেগুলি অন্যগুলোর থেকে একটু ডিফারেন্ট, যে বৈশিষ্ট্যগুলি তুলাকে টোটালি আলাদা করে দেয়, যে যে বিষয়গুলি থেকে তুলাকে একটু সাবধান হওয়া, নিজেকে জানা প্রয়োজন, সেরকম 10টি আলাদা বৈশিষ্ট্য আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। জ্যোতিষ পরামর্শ, জ্যোতিষ বিচার, জ্যোতিষ শিক্ষা সরাসরি কল করুন আমাদের নাম্বারে। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির আশীর্বাদে আপনাদের জীবন আরো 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।